আপনারা জানেন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে এক অভাবনীয় অভূতপূর্ব গণ মধ্য দিয়ে বাংলাদেশের এক নতুন যাত্রা হয়েছে দীর্ঘদিন ধরে যে রাষ্ট্র কাঠামো শাসন তৈরি করেছিল তার হচট খাওয়ার পথ হচট খাওয়ার অভিজ্ঞতা সেগুলোকে মোকাবেলা করেই সেগুলোকে বিবেচনায় রেখেই যেন রাষ্ট্র সংস্কারের এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা হয় সুপারিশ করা হয় তার জন্য দু সালে চব্বিশ অক্টোবর মাসে প্রাথমিক পর্যায়ে অন্তর্বর্তী সরকার কর্তৃক ছটি কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল এর মধ্যে ছিল সংবিধান সংস্কার কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন পুলিশ ব্যবস্থার সংস্কার কমিশন দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন এবং বিচার বিভাগ সংস্কার কমিশন পাশাপাশি জনপ্রশাসন সংস্কার কমিশনও কাজ করেছে এই ছয়টি সংস্কার কমিশন সুপারিশ গুলো ফেব্রুয়ারি মাসের মধ্যে সরকারের কাছে উপস্থাপন করার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রতিষ্ঠিত হয় এবং পনেরোই ফেব্রুয়ারি থেকে জাতীয় ঐক্যমত্য কমিশন তার কাজ শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাজের প্রধান ছিল সুস্পষ্ট সুনির্দিষ্টভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে জবাবদিহিমূলক ব্যবস্থা প্রতিষ্ঠা স্থায়ীভাবে গণতান্ত্রিকীকরণের পথরেখা নির্দেশ ভবিষ্যতে ক্ষমতার এক কেন্দ্রীকরণ রোধ করা এবং পক্ষ থেকে দেয়া সুপারিশগুলোকে ভিত্তি করে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন একশো ছষট্টি সুপারিশ রাজনৈতিক দলগুলোর কাছে প্রেরণ করে তাদের মতামত চায় এবং মার্চ মাস থেকে শুরু করে দুই মাস ধরে আলাদা আলাদা ভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তার আগে রাজনৈতিক দলের পক্ষ থেকে ওই একশো ছেষট্টি সুপারিশের ব্যাপারে তাদের লিখিত মতামত আমাদের কাছে প্রেরণ করা হয়েছিল পরবর্তী পর্যায়ে জুন মাস থেকে আমরা তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে একত্রে বসে কমপক্ষে কুড়িটি মৌলিক সংস্কারের প্রশ্নে আলাপ আলোচনা প্রাথমিক পর্যায়ে চৌষট্টি বিষয়ে ঐকমত্য এবং সিদ্ধান্ত হয় তার পরবর্তী পর্যায়ে কুড়িটির মতো বিষয় নিয়ে আমরা দুমাস ধরে অব্যাহতভাবে আলোচনা করেছি এবং অনেক বিষয়ে করা হয়েছে। এই প্রক্রিয়ার শেষ পর্যায়ে জাতীয় সদর দুই হাজার পঁচিশের ব্যাপারে সকলের মতামত সন্নিবেশিত করে খসড়া তৈরির পাশাপাশি জুলাই মাসের শেষ পর্যায়ে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদেরকে অনুরোধ করা হয় যেন আমরা সরকারকে এই বিষয়গুলো অর্থাৎ যে সকল বিষয়ের সিদ্ধান্ত এবং ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো বাস্তবায়নের পথ নির্দেশ করে সুপারিশ করি সেই উদ্যোগ গ্রহণ করা হয় তারই অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা মতামত চেয়েছি তাদের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত রেখেই আমরা আনুষ্ঠানিক আলোচনাও করি আইনি ভিত্তি প্রদান বাস্তবায়নের উপরেখা নির্দেশ করার জন্য রাজনৈতিক দলগুলোর অনুরোধের প্রেক্ষাপটে আমরা একটি বিশেষজ্ঞ দলের সহযোগিতা নিয়েছি সাহায্য দিয়েছি যাতে অন্তর্ভুক্ত ছিলেন দুজন সাবেক বিচারপতি তিনজন আইনজীবী এবং একজন আইনের শিক্ষক রাজনৈতিক দলগুলোর মতামত বিশেষজ্ঞদের মতামত আমাদের কমিশনের সম্মানিত সদস্যদের অভিজ্ঞতা এবং আন্তরিকতার প্রেক্ষাপটে আমরা সুপারিশগুলো তৈরি করেছি এই সুপারিশগুলোর লক্ষ্য হচ্ছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ যেন একটি আইনি ভিত্তি পায় ভবিষ্যতের পথরেখা হিসেবে যে সমস্ত বিষয়ে সিদ্ধান্ত এবং ঐক্যমত হয়েছে সেগুলো যেন বাস্তবায়িত হয় ইতিমধ্যে আপনারা এও দেখেছেন যে জুলাই জাতীয় সনদ সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সুস্পষ্ট ভাষায় ব্যর্থহীনভাবে এই অঙ্গীকার করা হয়েছে যে তারা এগুলো বাস্তবায়ন করার জন্য হলে হলেন সেই প্রেক্ষাপটেই জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত সুপারিশগুলোকে সরকার কিভাবে বাস্তবায়িত করতে পারে সেজন্য আমরা সুপারিশ দিয়েছি আমাদের সুপারিশের প্রধানত প্রথমটি হচ্ছে যে সকল বিষয়ে সাংবিধানিক বিষয় সংশ্লিষ্ট নয় সে সমস্ত বিষয়ে সরকার যেগুলো অধ্যাদেশের মাধ্যমে যা বাস্তবায়ন করতে পারেন সেটা যেন অবিলম্বে সরকারের পক্ষ থেকে সে সমস্ত বিষয় বাস্তবায়িত করা হয় দ্বিতীয় বিষয়টি হচ্ছে এর মধ্যে সুপারিশের অনেক কিছুই আছে যেগুলো সরকারি নির্দেশ এমনকি অফিস অর্ডার দিয়েও বাস্তবায়ন করা সম্ভব সেগুলো যেন সরকার দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করে এই দুটো বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমাপ্ত কমিশনের সঙ্গে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনোরকম ভিন্ন মত নেই এবং এটা আলোচনার মধ্য দিয়ে যখনই ঐক্যমাপ্ত প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেটা সরকারকে অবৈধ করেছি পাশাপাশি আজকে আমাদের পক্ষ থেকে যে সুনির্দিষ্ট সুপারিশ দেওয়া হয়েছে সেখানে আমরা এগুলো চিহ্নিত করে দিয়েছি কোনগুলো অধ্যাদেশের মাধ্যমে কোনগুলো অফিস অর্ডারের মাধ্যমে করা যাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সাংবিধানিক বিষয়গুলোতে অনেক অনেক বিষয়ে ঐক্যমত আছে কিছু বিষয়ে ভিন্নমত আছে এই সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোকে বাস্তবায়নের একটি আইনি ভিত্তি প্রদান এবং বাস্তবায়নের পথ নির্দেশ করার জন্য আমরা আমাদের তৃতীয় সুপারিশে কিভাবে এগুলোকে বাস্তবায়নের পথে অগ্রসর হওয়া যায় তার সুপারিশ করেছি সংবিধান সংশ্লিষ্ট আটচল্লিশটি বিষয়ের ব্যাপারে আমরা সরকারকে পরামর্শ দিয়ে বলেছি দুটো বিকল্প সরকারের হাতে আছে এর দুটো বিকল্প কিছু কিছু জিনিস এক কিন্তু সামান্য ভিন্নতাও আছে আমাদের প্রস্তাবগুলো হচ্ছে সুপারিশগুলো হচ্ছে এই এইরকম আমরা সরকারকে অনুরোধ করেছি পরামর্শ দিয়েছি যে সরকার যেন অবিলম্বে একটি আদেশ জারি করে এই আদেশের বিষয় হবে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ সংবিধান সংস্কার বিষয়। সরকারের এই আদেশে অধীনে গণভোটের আয়োজন করবেন এই গণভোটে জনগণের কাছে আমরা সুপারিশ করেছি সরকার একটি প্রশ্ন উত্থাপন করেন সেটি হচ্ছে এই যে আদেশ এবং আদেশের কাছে সংবিধান সেগুলো বাস্তবায়নের ব্যাপারে জনগণের সম্মতি আছে কিনা আমরা যে সুপারিশ করেছি তাতে বলা হয়েছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ হিসেবে কার্যকর থাকবে তবে সংবিধান সংস্কার পরিষদ কার্যকর থাকবে দুইশো সত্তর দিন এই সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা জুলাই জাতীয় সদে বর্ণিত এবং গণভোটে যদি সকলের জনগণের সম্মতি পাওয়া যায় সেই বিষয়গুলো সংবিধানে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম বিধি বিধান প্রয়োজনীয় সংশোধন সংযোজন পরিবর্তন পরিমার্জন করবেন এরপরে যেটা আমরা বলেছি সেটি হচ্ছে একটি অন্যতম বিষয় হচ্ছে একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠা করা সংবিধান সংস্কার কমিশন এবং জাতীয় ঐক্যমত কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট সুপারিশ ছিল ভোটের একশো সদস্যের একটি উচ্চ পক্ষ প্রতিষ্ঠা করা সেই মোতাবেক যদি জনগণের সম্মতি পাওয়া যায় তবে জাতীয় সংসদ প্রতিষ্ঠার পঁয়তাল্লিশ দিনের মধ্যে উচ্চপক্ষ গঠন বিষয়ক প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে তা বাস্তবায়িত হবে যেহেতু উচ্চপক্ষ গঠনের ক্ষেত্রে সকলের সিদ্ধান্তের ক্ষেত্রে সুপারিশের ক্ষেত্রে যেটা আছে যে উচ্চপক্ষ গঠনের আগেই অর্থাৎ নির্বাচনের সময়ই সম্ভাব্য সদস্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা এবং এক্ষেত্রে যেহেতু জাতীয় সংসদ নির্বাচনের আগে সেই তালিকা প্রকাশ করা সম্ভব হবে না সেই বিবেচনার থেকে কমিশনের সুপারিশ হচ্ছে এই যে প্রথমবারের মতো যে উচ্চকক্ষ গঠিত হবে সেই উচ্চকক্ষের আগের থেকে তালিকা প্রকাশ করার যে বিধান আছে সেটা ওয়েট করা হবে সেটা কার্যকর হবে না আমরা এই আদেশের আওতায় গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার পরিষদ গঠন এবং দুইশো সত্তর দিনের মধ্যে প্রয়োজনীয় সংশোধন সংযোজন পরিবর্তন পরিবর্তন পরিবর্তনের জন্য আমরা কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসেবে জনগণের কাঠনিক ক্ষমতা যেন ব্যবহৃত হয় সেই জন্য এই পরিষদের প্রস্তাব করেছি আমরা আশা করি যে এই প্রক্রিয়ার মধ্য দিয়েই তা অর্জন করা যাবে তবে আমাদের আরো একটি বিকল্প প্রস্তাব আছে আমাদের দ্বিতীয় বিকল্প প্রস্তাব যেমনটি আমি আগেই বলেছি শুরুতে যে প্রক্রিয়ার দিক থেকে বড় অংশই একই রকম একটি ব্যতিক্রম ছাড়া আমাদের দ্বিতীয় বিকল্পেও বলা হচ্ছে যে সরকার একটি আদেশ জারি করবেন সেই আদেশের অধীনে গণভোট অনুষ্ঠিত হবে গণভতে একটি মাত্র প্রশ্ন থাকবে তবে ওই আদেশের তফসিলে যে আটচল্লিশটি বিষয় আছে সেগুলো অন্তর্বর্তী সরকার সেগুলোকে বিল আকারে প্রস্তুত করেও জনগণের সামনে উপস্থাপন করতে পারেন যখন বিল হিসাবে উপস্থাপিত হবে এবং গণভোটের মধ্য দিয়ে যদি জনগণের সম্মতি লাভ করা যায় তবে ওই বিলটি সংবিধান সংস্কার পরিষদের কাজে সহযোগিতা করবে এটা কোনো অবস্থাতেই কেবলমাত্র তাদের গ্রহণের জন্য দেয়া হবে না তাদেরকে দেয়া হবে এটি যেন তাদের কাজের সহযোগিতা করে অর্থাৎ সংবিধান সংস্কারের জন্য যে পরিষদ তৈরি হবে সেই পরিষদ জুলাই জাতীয় সনদের স্পিরিট ধারণ করে প্রয়োজনীয় সংবিধানের প্রয়োজনীয় সংশোধন সংযোজন জনগণের দ্বারা যদি অনুমোদিত হয় তবে এটি তাদের সাহায্য করবে এই বিলগুলো অর্থাৎ এই বিলটি এই যে প্রয়োজনীয় সংশোধনের সংযোজনের যে বিষয়গুলো জনগণের দ্বারা সম্মত হবে যদি সংবিধান সংস্কার পরিষদ দুইশো দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারে তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে দুইশো সত্তর দিনের দায়িত্ব পালনের পর সংবিধান সংস্কার পরিষদ তার কার্যক্রম সমাপ্ত করবে নির্বাচনের পর থেকে জাতীয় সংসদ জাতীয় সংসদ হিসেবে কার্যকর থাকবে যদিও জাতীয় সংসদের সদস্যরাই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হচ্ছেন তথাপি আমরা প্রস্তাব করেছি জাতীয় সংসদের সদস্যরা একাধিক্রমে জাতীয় সংসদের সদস্য হিসেবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে আলাদা আলাদাভাবে শপথ গ্রহণ করবেন সংবিধান সংস্কার পরিষদ তার নিজস্ব রুলস অ্যান্ড প্রসিডিওর তৈরি করবে সংবিধান সংস্কার পরিষদ জাতীয় সংসদের যিনি স্পিকার হবেন তিনি সংবিধান সংস্কার পরিষদের সভাপতিত্ব করবেন তার অনুপস্থিতিতে স্পিকার ওই ওই পরিষদের সভায় সভাপতিত্ব করবেন তাদের উভয়ের অনুপস্থিতিতে সংস্কার পরিষদের সভাপতি প্যানেল থেকে ওই পরিষদের বৈঠকে সভাপতিত্ব করবেন আমাদের দৃঢ় বিশ্বাস যে সংবিধান সংস্কার পরিষদ তাদের দায়িত্ব পালনে সক্ষম হবেন এবং কোনো অবস্থাতেই এমন পরিস্থিতির সূচনা হবে না যে সরকারের দেওয়া বিলগুলোকে স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়িত করতে হবে আমরা এটা আস্থা রাখতে চাই আমরা এটাতে আস্থা রাখি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং বাংলাদেশের যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে নির্বাচিত প্রতিনিধি হিসেবে যাত্রার সূচনায় তাদের ভূমিকা রাখবেন তারা এই দায়িত্ব পালনে অকুণ্ঠিত থাকবেন সফল হবেন এবং বাংলাদেশকে একটা নতুন পথের দিকে অগ্রসর করবেন সেই বিবেচনার থেকে আমরা দুটো প্রস্তাব দিয়েছি বিকল্প হিসেবে উপস্থাপন করেছি আমরা সরকারকে আজ সকালে আমাদের প্রস্তাবের বিস্তারিত দেওয়ার পর অনুরোধ করেছি যত দ্রুত সম্ভব যেন তারা এই বাস্তবায়ন প্রক্রিয়ার সূচনা করে আমরা আশা করি তারা সেটা করবে জাতীয় কমিশনের পক্ষ থেকে আমি এবং কমিশনের সকল সদস্য সর্বোপরি ঐকমত্য কমিশনের প্রধান অধ্যাপক মমোদ ইের পক্ষ থেকে আমি প্রতিটি রাজনৈতিক দলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আন্তরিকভাবে ধন্যবাদ প্রকাশ করছি এই কারণে প্রায় নয় মাসেরও বেশি সময়ের এই প্রক্রিয়ায় তারা যে আন্তরিকতা প্রদর্শন করেছেন যে সহযোগিতা করেছেন যে দৃঢ়তার সঙ্গে ভাবে অগ্রসর হয়েছেন তা এদেশের ইতিহাসে অভূতপূর্ব দক্ষিণ এশিয়ায় নিশ্চিতভাবে অভূতপূর্ব এবং বৈশ্বিকভাবে তারা একটি উদাহরণ সৃষ্টি করেছেন